আর স্টিকার পিসির তো এখন দম ঢিলা হয়ে গেছে। আগে কি বলতো যে পিসি সব দিচ্ছে, ভোট দিবিনি মানে ভোট তোকে দিতে হবে। জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলেই সমব্যথী। এখন কি বলছে? নরেন্দ্র মোদী টাকা আটকে দিয়েছে, টাকা চাই, টাকা দাও। এতদিন তো বলেনি, এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। টাকা দিবে কোত্থেকে? এই ভিখারি পিসি খাল পাড়ে থাকে। বাড়ি কত করেছে জানেন? গোটা কালীঘাট, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি। আরে ভাই পঁয়ত্রিশ অনেক আগের গল্প, দু বছর আগের গণশক্তির গল্প, পঞ্চাশ পেরিয়ে গেছে। শুধু লিপস এন্ড বাউন্ডসে তো ছশো কোটি টাকার সম্পত্তি। দুটা বাড়ি ডিট্যাক করেছে, একটা কয়লা ভাইপোর বাপের বাড়ি আর একটা লিপস এন্ড বাউন্সের বাড়ি। অর্পিতার তো ওই দেড়শো কেজির পার্থক্য, দুটো একসঙ্গে চার বেরোতে পারবে না। লিপস এন্ড বাউন্স এবং দুটো বাড়ি হচ্ছে প্রাসাদ। আমি ইডিকে বলবো তাড়াতাড়ি অকশন করুন, অকশন করুন। আমার হাতে লোক আছে, বাড়িটা কিনবে, আর বাড়িটা কিনে একটা অনাথ আশ্রম তৈরি করব। ওই বাড়িটা অকশন করুন, কেনার লোক রেডি আছে। ওই বাড়িতে অনাথ আশ্রম হবে।
ভাইপোর বাপের বাড়ি কিনে অনাথ আশ্রম করা হবে, নতুন ভাবনার কথা জানালেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে গড়বেতাতে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছেন এবং সেখানে সম্পত্তির কথা বলতে গিয়ে এইসব কথা বলেছেন যে এই যে কোম্পানি এবং যে সম্পত্তি এবং যে দুটি বাড়ি, তার মধ্যে একটি হচ্ছে কয়লা ভাইপোর বাপের বাড়ি, একেবারে প্রাসাদ। তো দুটো বাড়ি ইডি আর কি বাজেয়াপ্ত, মানে যে ইডি যে ওই যে সাড়ে সাত কোটির যে সম্পত্তি বাজেয়াপ্ত করছে বলে যে খবরটা এসছে, এটা বলা হচ্ছে যে তার মধ্যে এগুলো আর কি। তো আহ শুভেন্দু অধিকারী বলছেন যে আমার হাতে লোক আছে, ইডি তাড়াতাড়ি বাড়িগুলোকে নিলাম করুক, বাড়িগুলোকে কিনে ওখানে অনাথ মানে অনাথ আশ্রম করা হবে। বুঝতে পারছেন কি আয়েসে সব রয়েছেন। আর শুভেন্দু বলছেন যে ওগুলোকে কিনে অনাথ অনাথ আশ্রম করে দেওয়া হবে। এসব কথা সহ্য হয় দর্শক? যারা এখন রয়েছেন বাড়িগুলোতে ওই রকম সব ওইরকম ভাবে বা বিভিন্নভাবে ইউজ করছেন, বলা হচ্ছে যে ওই বাড়িগুলোকে কিনে অনাথ আশ্রম করা হবে। কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই শাসক দল এতটা গর্জে উঠবে না?
কিন্তু দর্শক, উনি তো বলেছেন এবং আজকে দেখুন যেখানে প্রোগ্রাম হয়েছে এটা হচ্ছে একটা কর্মী সভা, দেখতেই পাচ্ছেন বেশ জমায়েত, বেশ ভালো ভিড় হয়েছে। এরকম শাসানি, ধমক, মানে মানে এরকম হুঙ্কার ইত্যাদি, তারপরেও যে লোকের যে জমায়েত দর্শক দেখছেন গড়বেতাতে, যথেষ্টই কিন্তু ইঙ্গিতপূর্ণ যে এখানে কি রেজাল্ট হতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তবে এখানেই শেষ নয়, গতকাল থেকে যেটা নিয়ে অনেক হইচই পড়ে গেছে, কাকু কাকু কাকুর কণ্ঠস্বর নেওয়া ইত্যাদি, তো সেটা নিয়েও কিন্তু উনি আজকে কিছু কথা বলেছেন এই গড়বেতার মঞ্চে। আমি দর্শক সেটাও আপনাদেরকে শোনাবো, এই কাকু বিষয় নিয়ে কি বলেছেন, এবং বলেছেন খুব তাড়াতাড়ি অকাল হোলি উদযাপন করা হবে। আমি সেটা একটু আপনাদেরকে শোনাই, আমি আপনাদেরকে শোনাচ্ছি দর্শক।
দেবই দেবই এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো। আর পঁয়ত্রিশ পার পার হওয়ার পরে এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে, সাড়ে চারটা। আমার তো স্পাই আছে চারদিকে, আর ভাইপো তো একেবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ স্বগোষ্ঠী ভিতরে যাবে, আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে।
ও অকাল অকাল দেওয়ালি হবে বলেছেন। আমি হোলি কথাটা আমি মানে ভুল শুনেছিলাম হয়তো প্রথমে, মানে আর একটা অকাল দেওয়ালি হবে, অনেক কিছু দেখতে পাবেন আর কি উচ্ছ্বাসের, সেটাও আজকে বলেছেন ওই গড়বেতাতে। দর্শক, শুভেন্দু অধিকারীর মধ্যে একটা দেখতে পাচ্ছি, বিশেষ করে গতকালের পর থেকে একটা নতুন এনার্জি। এখানে আজকে যে বক্তব্য রেখেছেন পুরো চার্জ হয়ে বক্তব্য রেখেছেন, যেন একটা দিশা দেখতে পাচ্ছেন, যেন একটা আলো দেখতে পাচ্ছেন। এর আগেও উনি কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য সবসময় বক্তব্য রেখে গেছেন, আশ্বাস দিয়ে গেছেন, একটা ভরসার জায়গা তৈরি করে গেছেন। কিন্তু গতকালকে এই জাস্টিস সিনহার এজলাসে ওই রকম একটা মানে হিয়ারিং এর পরে যে অ্যাকশনটা হয়েছে এবং কালীঘাটের কাকুকে যেভাবে এসএসকেএম থেকে কার্যত তুলে নিয়ে গিয়ে ইএসআই জোকা হাসপাতালে আহ সেখানে নিয়ে গিয়ে তার ভয়েস স্যাম্পেল নেওয়া হয়েছে, তারপর আবার এসএসকে এসএসকেএম এ ফেলে দেওয়া হয়েছে।
এবং তারপরে আজকেও তো হয়েছে হিয়ারিং কলকাতা হাইকোর্টে, আমি সেটা নিয়ে পরে আসবো দর্শক। ফলে একটা যেন মনে হচ্ছে যে কোথাও একটা আশার আলো, যেন মনে হচ্ছে যে তদন্ত এবার ঠিকঠাক ভাবেই এগোচ্ছে। এবং এর আগে খবর এসছে ইডি এইসব সম্পত্তি বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু করেছে সাড়ে সাত কোটির, এবং উনি আবার বলছেন যে ছশো কোটির সম্পত্তি নাকি পাওয়া গেছে। ছশো কোটি সম্পত্তির হিসেব, কিন্তু সাড়ে সাত কোটি সম্পত্তি বাজেয়াপ্ত মানে করছে ইডি, তার প্রক্রিয়া শুরু করেছে। তো যখন এইসবগুলো আসছে, তার মানে যেটা চাইছিলেন যে যে দুর্নীতি সামনে এসছে বা অভিযোগ এসছে তার তদন্ত এবার ঠিক গতি পেয়েছে এবং ঠিক মতোই এগোচ্ছে। আর যেটা ওনারা চান ভাইপোকে জেলে ভরতে হবে, সুতরাং এখন যেভাবে সব তথ্য সামনে চলে এসছে, যেসব লিঙ্ক, যোগাযোগ, যোগ যোগসূত্র সামনে চলে এসছে, সুতরাং ভাইপোর কিন্তু আর বাঁচার কোনো রাস্তা নেই। এখন তো ভাইপোর বাপের বাড়িটাও চলে যাওয়ার খাপ, আবার বলছেন কিনে নেবো। শুভেন্দু বলছেন যে আমার লোক আছে, কিনে নেবো ভাইপোর বাপের বাড়ি। আমি জানি না কোন কোন বাড়িটা, প্রাসাদ তুল্য বাড়ি বলছেন কালীঘাটে, আমার আমার জানা নেই দর্শক, আপনাদের জানা আছে কি? ছবি টবি আছে একটু পাঠাবেন তো দেখবো। ভাইপোর বাপের বাড়ি কোনটা? হ্যাঁ, ওটাই না তো আবার, কে জানে, আমি জানি না। তো যাই হোক দর্শক, আহ উনি তো বলছেন যে কিনে নেবো, কিনে নিয়ে সেখানে অনাথ আশ্রম বানাবো। তবে ওটা কিন্তু একটা খুব নজিরবিহীন একটা বিষয় হবে। ওইরকম একটা প্রাসাদ বলছেন বিল্ডিং, সেখানে যদি আহ অনাথ আশ্রম হয়, অনেকে এমনি যেতে পারবেন, ওখানে ঘোরাফেরা করতে পারবেন। তো তখন গিয়ে হয়তো দেখবেন, ভাববেন, বলবেন ও এখানে এই সব লোকজন থাকতেন, এখন অনাথ আশ্রম হয়েছে। সেটাও একটা দেখার, এবং সেটা কিন্তু একটা ইতিহাস হবে যদি সেটা সম্ভব হয়। তবে সম্ভব হবে কি হবে না, কবে হবে জানি না, কিন্তু শুভেন্দুর ভাবনা হয়ে গেছে ওটা, মনে মনে তিনি স্থির করে নিয়েছেন যে ওটাকে অনাথ আশ্রম তৈরি করবো। মানে ওনার একটা জেদের জায়গা থেকে কথাগুলো বলছেন। ভোগ করা, হ্যাঁ, প্রাসাদ করে ভোগ করা, ওই বাড়ি ভোগ করতে হবে না, ওই বাড়ি কিনবো, আমাদের লোক আছে তাদেরকে দিয়ে কেনাবো, এবং চোখের সামনে ওখানে অনাথ আশ্রম তৈরি তৈরি করব। ওই রকম ভোগ বিলাসিতার যে বিষয় সে সেই সেইভাবে আর ভোগ করতে দেব না। যাও খাল পাড়ে, ওখানে থাকবেন আহ অনাথরা, অনাথদেরকে ওখানে রাখার ব্যবস্থা করব। ভাবনাও কিন্তু একটা বিরাট ভেবে ফেলেছেন শুভেন্দু অধিকারী। উনি আবার সবসময় একটু আগে থেকে ভেবে ভেবে চলেন আর কি, তো একেবারে দিয়েছেন আজকে গড়বেতাতে বলে দিয়েছেন সেই কথা। দর্শক কি বলবেন? শুভেন্দু অধিকারীর যে বক্তব্য শুনলেন, যে ভাবনা শুনলেন, যে চার্জ আপ হয়ে যেভাবে বক্তব্য রাখছেন সেটাও শুনলেন। যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.